কিশোরগঞ্জ, আপনি জানেন যে আমার কিশোরগঞ্জে আমার এক শ্বশুর বাড়ি, অ্যান্ড কিশোরগঞ্জে আমার খুব মানে আমার ফ্যামিলি কখনো চায় না যে আমি কিশোরগঞ্জ শহরে আমি আর যাই। অনেস্টলি স্পিকিং, আমি আপনাকে এটাই মানে বললাম যেটা সত্যি কথা, আমার ফ্যামিলি কখনো চায় না যে আমি কিশোরগঞ্জ যাই। সো এই আর কি। আমি তো আগে ভাবতাম যে একটা ইন্ডিয়ান দেখে বিয়ে করবো, অনেক আগে, অনেক আগে, মানে অনেক আগে, আমার বিয়ের আগে আর কি এটা ভাবতাম। সো আমার হাজবেন্ড, আমার শ্বশুরের মানে মানে আমার হাজবেন্ডের রুটস তো ইন্ডিয়াতে, মানে বহরমপুরে, আর আমার শাশুড়ি ছিল চাঁদপুরের মেয়ে। সো বাট আমি একদম থাকে না যে একদম মানে ছোটবেলায় আমার খুব শখ হতো আমি একটা ইন্ডিয়ান বিয়ে করবো এরকম। সো বাই the way, আমার কলকাতার ফুড অনেক পছন্দ, কলকাতায় শপিং করে আমার খুব মজা লাগে। তারপরে কলকাতা পছন্দ, আর আমার দিল্লি খুব পছন্দ। মানে আমার হচ্ছে সবসময় ক্রাউডেড এরিয়া খুব পছন্দ, হাও কাউ হাও কাউ লাগে থাকে ওই এরিয়া আমার খুব ভালো লাগে। বাই the way, এটা খুবই সুন্দর, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর। That's why আমি জীবনে কখনো কোনো রিসোর্টে আমি বেড়াইতে চাই না। বাংলাদেশে যে এত রিসোর্ট আছে, আমি কোনোদিন কোনো রিসোর্টে বেড়াইতে চাইনি বা যাওয়া হয় না। আমি বিদেশে গেলেও আমি হোটেলে থাকি, কোনো নিরিবিলি রিসোর্টে আমার খুব কম, হয়তো হ্যাঁ মালদ্বীপে গেলে অনেক দূরে, মানে তাও 5 স্টার হোটেলে যাওয়া হয়, রিসোর্টে আমার খুব কম যাওয়া হয়। মানে আমি সবসময় ক্রাউডেড এরিয়া পছন্দ করি, হাও কাউ লাগে থাকবে, মানুষজন থাকবে, মানুষজন দেখবে।